হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা পেয়ে যাচ্ছি বাংলা ইংলিশ ভোকাবুলারি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। বাংলায় হচ্ছে গ্রহণ করা, ইংরেজি হচ্ছে অ্যাকসেপ্ট। বাংলা হচ্ছে বাতিল করা, ইংরেজি হচ্ছে ক্যান্সেল। বাংলা হচ্ছে সিদ্ধান্ত নেওয়া, ইংরেজি হচ্ছে ডিসাইড। বাংলা হচ্ছে উপার্জন করা, ইংরেজি হচ্ছে আর্ন। বাংলা হচ্ছে সরানো, ইংরেজি হচ্ছে মুভ। বাংলা হচ্ছে শোনা, ইংরেজি হচ্ছে লিসেন। বাংলা হচ্ছে রাখা, ইংরেজি হচ্ছে কিপ। বাংলা হচ্ছে বিচার করা, ইংরেজি হচ্ছে জাজ। বাংলা হচ্ছে আমন্ত্রণ জানানো, ইংরেজি হচ্ছে ইনভাইট। বাংলা হচ্ছে সাহায্য করা, ইংরেজি হচ্ছে হেল্প। বাংলা হচ্ছে অর্জন করা, ইংরেজি হচ্ছে গেইন। বাংলা হচ্ছে সম্মুখীন হওয়া, ইংরেজি হচ্ছে ফেস। বাংলা হচ্ছে খেয়াল করা, ইংরেজি হচ্ছে নোটিস। বাংলা হচ্ছে খোলা, ইংরেজি হচ্ছে ওপেন। বাংলা হচ্ছে খেলা, ইংরেজি হচ্ছে প্লে। বাংলা হচ্ছে ছেড়ে দেওয়া, ইংরেজি হচ্ছে কুইট। বাংলা হচ্ছে অস্বীকার করা, ইংরেজি হচ্ছে রিফিউজ। বাংলা হচ্ছে ঘুমানো, ইংরেজি হচ্ছে স্লিপ। বাংলা হচ্ছে কথা বলা, ইংরেজি হচ্ছে টক। বাংলা হচ্ছে জল, ইংরেজি হচ্ছে ওয়াটার। বাংলা হচ্ছে ডিম, ইংরেজি হচ্ছে এগ। বাংলা হচ্ছে মুরগি, ইংরেজি হচ্ছে চিকেন। বাংলা হচ্ছে মাংস, ইংরেজি হচ্ছে মিট। বাংলা হচ্ছে ভাত, ইংরেজি হচ্ছে রাইস। বাংলা হচ্ছে মাছ, ইংরেজি হচ্ছে ফিশ। বাংলা হচ্ছে কফি, ইংরেজি হচ্ছে কফি। বাংলা হচ্ছে চা, ইংরেজি হচ্ছে টি। বাংলা হচ্ছে দুধ, ইংরেজি হচ্ছে মিল্ক।